ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ স্বাস্থ্য বিভাগ ইউনিটের প্রথম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর জগন্নাথ বাড়ি রোডস্থিত আইএমএ হাউসে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ অন্যান্যরা। বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানান, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগ ইউনিটের সম্মেলন অনুষ্ঠিত হয় এদিন। এদিন ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের স্বাস্থ্য বিভাগীয় ইউনিটের কমিটি গঠন করা হবে। ইতিমধ্যে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে মহাকরণ অভিযান সংগঠিত করা হয়েছে। কথা বলা হয়েছে মুখ্য সচিবের সাথে। মুখ্য সচিবের নিকট বেশ কিছু দাবি জানানো হয়েছে। মুখ্য সচিব আশ্বাস দিয়েছেন দাবিগুলি তিনি গুরুত্ব সহকারে দেখবেন। আগামী সপ্তাহে চিঠি দিয়ে মুখ্য সচিবের নিকট জানতে চাওয়া হবে তাদের দাবিগুলি কোন পর্যায়ে রয়েছে। মুখ্য সচিবের কাছ থেকে সঠিক উত্তর না পেলে নভেম্বর কিংবা ডিসেম্বর মাসে পুনরায় রাস্তায় নামবে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ।
আন্তরিক আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের দাবিগুলো পূরণে তিনি ইতিবাচক ভূমিকা পালন করবেন, ইতিবাচক পদক্ষেপ তিনি আশ্বাস দিয়েছেন। আমরা আগামী সপ্তাহে মুখ্য সচিবের চিঠিতে জানতে চাইব আমাদের দাবি দেওয়া পূরণে কতটা কি হলো, কোন জায়গায় বিষয়টা আছে সেটা জানতে চাইব। যদি আমরা সদর্থক উত্তর না পাই তাহলে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসে আমরা অনিয়মিত কর্মচারী আবার রাজ্যে রাস্তায় নামবো।